আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পটুয়াখালী দুই বাউফল আসন থেকে আপনাদের জানাচ্ছি এক ঐতিহাসিক মুহূর্তের খবর। গতকাল শনিবার বাউফলের আকাশ বাতাস মুখরিত হয়েছে ইসলাম ও জনতার স্লোগানে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী জননন্দিত মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবকে নিয়ে অনুষ্ঠিত হল এক সুবিশাল মোটরসাইকেল শোডাউন। হাজারো জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এটি পরিণত হয় এক জনসমুদ্রে। পটুয়াখালী দুই আসনের আপামর জনতা, বিশেষ করে যুব সমাজ, তাদের প্রিয় প্রার্থীর প্রতি আস্থা ও ভালোবাসার প্রমাণ দিলেন এই শোডাউনে। হাজারেরও বেশি মোটরসাইকেল অংশ নেয় এই বর্ণাঢ্য র্যালিতে। প্রতিটি বাইকে হাত পাখার প্রতীক, প্রতিটি হৃদয়ে পরিবর্তনের প্রত্যয়। বাউফলের প্রধান সড়কগুলো যেন সাক্ষ্য দিচ্ছিল এক নবজাগরণের। মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবের নেতৃত্বে জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ঘোষণা দিলেন, অন্যায়, দুর্নীতি ও অবিচারের সমাপ্তি এবার আসন্ন। মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেব শুধু একজন প্রার্থী নন, তিনি এই অঞ্চলের খেটে খাওয়া মানুষের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক। তিনি বারবার বলেছেন, আমি আপনাদের জন্য কাজ করতে এসেছি। পটুয়াখালী দুই আসনকে একটি দুর্নীতিমুক্ত, ন্যায়ভিত্তিক ও ইসলামী মূল্যবোধে উজ্জীবিত মডেল আসনে রূপান্তর করাই আমার লক্ষ্য। তার এই সৎ সাহস ও স্পষ্টবাদিতা সাধারণ মানুষের মনে গভীর রেখাপাত করেছে। শোডাউনে অংশগ্রহণকারী মানুষের চোখে মুখে ছিল তারই প্রতিচ্ছবি, সততার জয় অনিবার্য। শোডাউন চলার সময় রাস্তার দুপাশে অপেক্ষমান হাজারো মানুষ করতালি ও হাত নেড়ে প্রার্থীকে উষ্ণ অভ্যর্থনা জানান। মুহুর্মুহু স্লোগান ওঠে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, hatpakha hatpakha, বিজয় এনে দাও, মুফতি মালেক আনোয়ারী এগিয়ে চলো, আমরা আছি। এই স্লোগানগুলো কেবল আওয়াজ ছিল না, ছিল পরিবর্তনের পক্ষে বাউফলবাসীর দৃঢ় অঙ্গীকার। দিন শেষে এটি কেবল একটি মোটরসাইকেল শোডাউন ছিল না, ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের জনসম্পৃক্ততার এক বিশাল প্রদর্শনী। বাউফলবাসী প্রমাণ করে দিলেন, তারা আর কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাসী নন। তারা চান একজন সৎ, যোগ্য ও খোদাভীরু নেতৃত্ব। মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবকে নিয়ে গতকালের এই মোটর শোভাযাত্রা তারই পরিষ্কার বার্তা বহন করে। আগামী নির্বাচনে হাত পাখার বিজয় যে সময়ের অপেক্ষা, সে কথাই যেন জোর গলায় ঘোষণা করল বাউফলের জনগণ। এখন শুধু অপেক্ষা ভোটদানের সেই ঐতিহাসিক মুহূর্তের।
শোডাউন চলার সময় রাস্তার দুপাশে অপেক্ষমান হাজার হাজার মানুষ করতালি ও হাত নেড়ে প্রার্থীকে উষ্ণ অভ্যর্থনা জানান। মুহুর্মুহু স্লোগান উঠে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, hatpakha hatpakha, বিজয় এনে দাও, মুফতি মালেক আনোয়ারী এগিয়ে চলো, আমরা আছি। এই স্লোগানগুলো কেবল আওয়াজ ছিল না, ছিল পরিবর্তনের পক্ষে বাউফলবাসীর দৃঢ় অঙ্গীকার। দিন শেষে এটি কেবল একটি মোটরসাইকেল শোডাউন ছিল না, ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের জনসম্পৃক্ততার এক বিশাল প্রদর্শনী।
বাউফলবাসী প্রমাণ করে দিলেন, তারা আর কোনো মিথ্যা প্রতিশ্রুতিতে বিশ্বাসী নন। তারা চান একজন সৎ, যোগ্য ও খোদাভীরু নেতৃত্ব। মুফতি আব্দুল মালেক আনোয়ারী সাহেবকে নিয়ে গতকালের এই মোটর শোভাযাত্রা তার এই পরিষ্কার বার্তা বহন করে। আগামী নির্বাচনে hatpakha র বিজয় যে সময়ের অপেক্ষা, সে কথাই যেন জোর গলায় ঘোষণা করল বাউফলের জনগণ। এখন শুধু অপেক্ষা ভোটদানের সেই ঐতিহাসিক মুহূর্তে।
আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা নাই, আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা নাই। জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়, জয় হবে তার বিপুল ভোটে সর্বলোকে কয়। হাত পাখা দেখে দেখে সে মারো সবাই, তাই তাই হাত পাখা দেখে দেখে সে মারো সবাই। আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা নাই, আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা নাই। পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা, পাইছি মোরা যোগ্য নেতা যে বুঝে সবার মনের ব্যথা। গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই, গরিব দুঃখীর পাশে সদা তাকে দেখতে পাই। হাত পাখা প্রতীক দেখে সে মারো সবাই, তাই তাই হাত পাখা প্রতীক দেখে সে মারো সবাই। আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা নাই, আব্দুল মালেক আনোয়ারী ভাই যার তুলনা।